আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছে একটা উদ্দেশ্য নিয়ম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে জানাই দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আমি মানুষ এবং জিন বানাইছি আমার ইবাদত করার জন্য। কারণ আল্লাহ তাআলা সব চাইতে দামি করে মানুষ বানাইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠ জাতি বনি আদম আল্লাহ বানাইয়া আল্লাহ তাআলা ঘোষণা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, আমি সুন্দর করে মানুষ বানাইছি, দামি করে মানুষ বানাইছি। কেন আল্লাহ তাআলা মানুষ বানাইলেন? আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি দামি করে মানুষ বানাইছি, সুন্দর করে মানুষ বানাইছি। এ বান্দা, জানো কেন বানাইলাম? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। জোরে বলেন, কার ইবাদত? আল্লাহর ইবাদত করাটাই হচ্ছে বান্দার গুণ। কারণ আল্লাহ মানুষ বানাইছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। এজন্য আমার ভাইরা, ইমানের পরে সর্বপ্রথম আল্লাহ তাআলা যে আমলের ঘোষণা দিলেন, আল্লাহর হাবিব বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। মুত্তাফাকুন আলাইহি। জোরে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ইমানের পরে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের মধ্যে সর্বপ্রথম যে ইবাদত দিলেন, ওয়া ইকামিস সালাত, বান্দা তুমি নামাজ কায়েম করো, নামাজ আদায় করো। কারণ আমার ভাইরা, নামাজ এমন একটা ইবাদত, সমস্ত আমলের সর্দার নামাজ। নবীজি বলেন, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যখন হিসাব নেওয়া শুরু করবেন, ওই দিন আল্লাহ তাআলা বান্দার কাছে জিগাইবেন, বান্দা তুমি কত টাকা দান করেছ, এ বান্দা কতদিন মানুষকে খাওয়াইছো, এ বান্দা কতবার তুমি হজ করেছো, কত টাকা তুমি যাকাত দিয়েছো। আল্লাহর হাবিব বলেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দার কাছে যে আমলের হিসাব নেবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে যে আমলের হিসাব নেবেন, ইয়াউমাল কিয়ামাতিস সালাম, নামাজের হিসাব নেবেন আল্লাহ বান্দার কাছে। কারণ নামাজ এমন একটা ইবাদত, নবী বলেন যদি কারো নামাজ ঠিক হয়ে যায় কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দার বাকি আমল সব ভালো বলে গণ্য করে নিবেন। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা জানাই দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে গুনাহ থেকে ফিরায়, নামাজ মানুষকে সুদ থেকে ফিরায়, নামাজ মানুষ ঘুষ থেকে ফিরায়, নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে ফিরায়। তবে প্রশ্ন হয়, মানুষ তো নামাজও পড়ে আবার গুনার কাজও করে। আল্লাহর কোরআন সত্য, কোনো সন্দেহ নাই। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে গুনাহ থেকে ফিরাবে, কিন্তু মানুষ নামাজও পড়ে গুনাহও করে। মায়ার নবী বলেন, যদি কেউ নামাজও পড়ে আবার গুনার কাজ করে, বুঝতে হবে যেইভাবে নামাজ পড়লে আল্লাহর দরবারে কবুল হয়, ওই কবুলতি নামাজ আমার উম্মতের হয় না। বান্দা নামাজ পড়ে মানুষকে কষ্ট দেয়, নামাজ পড়ে জবান দ্বারা মিথ্যা কথা বলে, বুঝতে হবে বান্দার নামাজ কবুল হয় না।
কারণ নামাজ শুধু আল্লাহর ইবাদত না, এটা এমন একটা আমল যে আমলের দ্বারা বান্দার গুনাহগুলাও মাফ হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাযালিকা মাসালুস সালাতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহর হাবিব বলেন, নামাজ এমন একটা ইবাদত, ও সাহাবায়ে কেরাম, যদি কোনো লোক দৈনিক পাঁচবার কোনো নহরের মধ্যে গোসল করেন, ও সাহাবায়ে কেরাম বলো ওই লোকটার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দৈনিক পাঁচবার নয়, একবার যদি ভালো করে গোসল করে তার শরীর থেকে ময়লাগুলা দূর হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, তেমনিভাবে যখন কোনো আমার উম্মত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা এই নামাজের বদৌলতে আমার ওই উম্মতের পিছনের সব সগীরা গুনাহ মাফ করে দিবেন। এজন্য আমার ভাইরা, নামাজ এমন একটা ইবাদত, দুনিয়ার জমিনে যেইভাবে নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সগীরা গুনাহগুলা মাফ করে দেয়, তেমনিভাবে নামাজের বিনিময় আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে বান্দাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। খই করার মা বোনেরা, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, ভালো করে শুনে নাও। আজকে তোমার সব চলে, ব্যবসা বাণিজ্য, লেখাপড়া, কাজকর্ম সব চলে, কিন্তু তোমার নামাজ চলে না। সাবধান, এই নামাজ ছাড়া কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সাথে তোমার কোনো কথা হবে না। এজন্য আল্লাহর হাবিব বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে নবীর মাধ্যমে সুসংবাদ দিয়েছেন, পয়গম্বর আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ আমার ওই বান্দাকে, আমি আল্লাহ তাকে পাঁচটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার দিবেন। এ খই করার যুবক ভাইরা, মা বোনেরা, ভালো করে শুনো। যদি মনে করো এই পুরস্কারগুলো আমার দরকার, আমি তোমাদের খেদমতে আরজ করব, ভালো করে শুনে নাও।
নবীজি বলেন, মান হাফাযা আলা সলাতি আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু সিকাল মাউতি ওয়া আযাবাল কবরি ওয়া ইয়াতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখিলুহুল্লাহুল জান্নাতা বিগাইরি হিসাবি নাকালাহু আহসানুল মাওয়াইজ। বিশুদ্ধ মাওয়াইজ শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে পাঁচটা পুরস্কার দিবেন। এর মধ্যে এক নাম্বার পুরস্কার সিকল মাউতি, যখন বান্দা দুনিয়া থেকে বিদায় হবে, মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা ওই নামাজের বদৌলতে বান্দার সমস্ত মৃত্যুর যন্ত্রণা আল্লাহ দূর করে দিবেন। দুই নাম্বার পুরস্কার ওয়া আযাবাল কবরি, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর হাবিব বলেন, মান হাফাযা আলা সালাতি, নামাজের হেফাজত করবে। মুহাদ্দিসিন কিরাম বলেন, এই হেফাজত অর্থ সময় মতো গুরুত্ব সহকারে খুশু খুশু সহকারে জামাতের সহিত যারা নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নাম্বার পুরস্কার দিবেন ওয়া আযাবাল কবরি, যখন বান্দা মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে যখন বান্দাকে কবরের মধ্যে রাখা হবে, আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যারা গুনাহ করবে, অন্যায় করবে, পাপ করে কবরের মধ্যে যাবে। এ যুবক ভাই, আজকে তুমি নামাজ পড়তে চাও না, আল্লাহর হুকুম মানতে চাও না, মা বোনেরা সংসারের ব্যস্ততায় নামাজ পড়ার সময় পাও না, ভালো করে শুনে নাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও হুফরাতুম মিন হুফারিন নার, নামাজ না পড়ে গুনাহ নিয়ে যখন মৃত্যুবরণ করবে, আল্লাহর হাবিব বলেন, ওই কবরের মধ্যে রাখার পর সবাই যখন চল্লিশ কদম চলে আসবে, আল্লাহর হাবিব বলেন, এই গুনাহগার থেকে সবাই চলে আসতে দেরি হবে, এই গুনাহগারের কবরটা একটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। তেমনিভাবে যারা নামাজ পড়ে কবরের মধ্যে যাবে, আল্লাহর হাবিব বলেন, কবর থেকে চল্লিশ কদম সবাই চলে আসতে দেরি হবে, রওজাতুম মির রিয়াদিল জান্নাহ, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের একটা ঘর বানাই দিবেন।
আল্লাহর হাবিব বলেন, দুই নাম্বার পুরস্কার হচ্ছে ওয়া আযাবাল কবরি। এই নামাজের বদৌলতে অন্ধকার ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আযাবগুলাকে বন্ধ করে দিবেন। তিন নাম্বার পুরস্কার ওয়ায়াতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি। তিন নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার আমল নামাকে আল্লাহ তাআলা ডান হাতে তুলে দিবেন। যার আমল নামা ডান হাতে চলে আসবে তার নসিব বড় ভালো, যার আমল নামা বাম হাতে আসবে তার নসিব বড় খারাপ। আল্লাহর হাবিব বলেন, তিন নাম্বার পুরস্কার নামাজের বদৌলতে আল্লাহ বান্দার আমল নামাকে ডান হাতে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। চার নাম্বার পুরস্কার পুলসিরাতের তিরিশ হাজার রাস্তা, যেই রাস্তা হবে চুলের চাইতে চিকুন, হীরার চাইতে ধার। নবী বলেন, বেনামাজি গুনাহগার যখন এই রাস্তা দিয়ে পার হতে যাবে, টপ কইরা জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই নামাজি যখন পুলসিরাতে রাস্তার কিনারে যাবে, আল্লাহ তাআলা এই নামাজিকে বিজলির আকারে রাস্তা পার করে দিবেন। ওয়ায়াদখিলুহুল্লাহুল জান্নাতা বিগাইরি হিসাবিন নাকালাহু। আর আল্লাহর হাবিব বলেন, পাঁচ নাম্বার পুরস্কার দিবেন বান্দাকে, যেই বান্দা সময় মতো গুরুত্ব সহকারে খুশু খুদু সহকারে জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। আরো জোরে বলি আল্লাহু আকবার। যেই আমলে বিনা হিসাবে জান্নাত দিবেন, সে আমল আদায় করা দরকার আছে না নাই? এ যুবক ভাইরা, মা বোনেরা, যদি বুঝে থাকো মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবো না, কবরের আযাব সহ্য করতে পারবো না, যদি বুঝে থাকো আমল নামা বাম হাতে আসলে উপায় নাই, পুলসিরাতের রাস্তা পার হওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহর জান্নাত যদি না পাই ওই জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমি আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করে নেন। আয় মালিক, গুনাহ করেছি, অন্যায় করেছি, অনেক নামাজ ছেড়ে দিয়েছি, আয় আল্লাহ বাকি জিন্দিগি আর গুনাহ করতে চাই না, নামাজ ছাড়তে চাই না। আমার ভাইরা, যদি পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা এখন থেকে তওবা করে শুরু করে মৃত্যু পর্যন্ত পড়তে থাকি, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা যখন আমলের উপর থাকবে, তওবার উপর ইস্তেকামাত থাকবে, আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। এ ভাই, দুনিয়াতে আসছি একদিন খালি হাতে, যাব আবার খালি হাতে, সাথে কিছুই যাবে না রে ভাই। কেউ নিতে কি পারছে নাকি? পারছে? কেউ পারে না রে ভাই। সব কিছুর গ্যারান্টি আছে, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। এ যুবক ভাইরা, আজকে তুমি নামাজ না পড়া রাত্রবেলা এশার নামাজ না পড়া টেলিভিশন দেখতে দেখতে ঘুমিয়ে যাও, রাত্রবেলা মোবাইল সিনেমা দেখে দেখে ঘুমিয়ে যাও, দিলের মধ্যে ভয় লাগে না মালাকুল মউত যদি দরজায় হাজির হয়ে যায়, আল্লাহর জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে ভাই। এ খইকারার মা বোনেরা সাবধান, আজকে তুমি হেলায় হেলায় নামাজটা ছেড়ে দিচ্ছ। এ মা, সংসারের ব্যস্ততায় তুমি নামাজ পড়তে পারো না, কাজের ব্যস্ততায় অবহেলায় সারাটা দিন তোমার কেটে যায়। সাবধান, যেই ঘরে লাল শাড়ি পরে ঢুকছো, মালাকুল মউত যদি রাত্রবেলা তোমার দরজায় হাজির হয়ে যায়, ওই ঘর থেকে পরের দিন সকালবেলা পাঁচ টুকরা সাদা কাফন পরে তোমাকে বাহির করে দেওয়া হবে। এজন্য এক সেকেন্ডের নাই ভরসা, কেন এত আশা ভরসা? কথা বলেন ঠিক কিনা? আমি যে ফজর পর্যন্ত বাঁচবো এর কোনো গ্যারান্টি আছে? নাই রে ভাই, নাই। এমনও হতে পারে আগামী দিন সকালবেলা আমার মৃত্যু, জোহরে আমার জানাজা।